আমি জারিফ, পড়ছি ডিপার্টমেন্ট অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে। আমি Legend Care এর অ্যাডমিশন কোচিংয়ের ক্যাপ্টেন টার্গেট BUP ব্যাচের একজন স্টুডেন্ট ছিলাম। ক্যাপ্টেন টার্গেট BUP ব্যাচ আমাকে কীভাবে একজন বিইউপিয়ান হতে সাহায্য করেছে, এই স্টোরিটা আজকে আমি শেয়ার করব। সো ক্যাপ্টেন টার্গেট BUP ব্যাচের যে সবচেয়ে ভালো দিকগুলো, তাদের রেকর্ডেড লাইভ ক্লাস, লাইভ ক্লাসগুলো রেকর্ড অবস্থায় থাকে এবং এই ক্লাসের বিপরীতে যে প্রতিদিন আমাদের এক্সামগুলো নেওয়া হয়, লাইক প্রতিদিনই প্রতিদিন সন্ধ্যা থেকে কিন্তু একটা এক্সাম থাকে এবং এক্সামের পরে পরে বা আগে একটা করে ক্লাস আমাদের দেওয়া হয়। আবার এই ক্লাসগুলো কিন্তু রেকর্ডেড অবস্থায় BUP ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত কিন্তু থেকে যায় এবং আমাদেরকে প্রস্তুতি যখনই আরেকবার নিতে মন চায় তখনই কিন্তু আরেকবার আমরা নিতে পারি। এর পরবর্তীতে আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, লাইক এখানে ইংলিশ ভার্সন জিকের জন্য আলাদা শিক্ষক প্যানেল রয়েছে, বাংলা ভার্সন জিকের জন্য আলাদা একটা শিক্ষক প্যানেল রয়েছে, বাংলা, ইংলিশ, এফবিএস এ ডিপার্টমেন্টে এফবিএস ম্যাথের জন্য শিক্ষক মণ্ডলী। সো ওভারঅল একটা খুবই ভালো শিক্ষক মণ্ডলী দ্বারা আমরা পরিচালিত হই এই ব্যাচে। এরপরে রয়েছে আমাদের সাপোর্টিং সিস্টেম বা হচ্ছে আমাদের নোট শেয়ারিংয়ের যে ব্যবস্থা। আমরা যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের নোটগুলো পেয়ে যাই, আমাদের ক্লাসে যেগুলো পড়াই সেম টাইমেই আপলোড দেওয়া হয় খুবই তাড়াতাড়ি। এরপরেও যদি কখনো দরকার হয় স্যারদের সাথে যোগাযোগ করলেও পাওয়া যায়, আবার আমরা নিজেরাও গ্রুপে যোগাযোগ করে পেয়ে যাই কিন্তু সবগুলো নোট। এরপরে আমাদের ডাউট সলভিং যে গ্রুপগুলো তৈরি করা হয়ে থাকে, ডাউট সলভিং গ্রুপে যে কোনো মুহূর্তেই কিন্তু twenty four hours twenty four seven একটা কি সাপোর্ট পাওয়া যায়। এর পাশাপাশি ডাউট সলভিংয়ের নিজের নোটগুলো আমরা শেয়ার করি, নিজের নোটগুলো শেয়ার করে কিন্তু স্যাররা আমাদেরকে আমাদের ভুলগুলো দেখায় দেয় যে কোথায় আমরা ভুল করেছি, কোথায় আমার আরও ইমপ্রুভ প্রয়োজন। এর পাশাপাশি আমাদের এক্সাম বলি, ক্লাস বলি এবং সাপোর্ট বলি, সব কিছু মিলিয়ে ক্যাপ্টেন টার্গেট BUP ব্যাচ একজন বিইউপিয়ান হতে তোমাকে খুবই ভালোভাবে সাহায্য করবে এবং তোমার স্বপ্ন পূরণে সবচেয়ে বেশি ভূমিকা রাখে। Thank you.